বর্তমান জমানাতে একশোটা লোকের ভেতরে নব্বইটা লোক আল্লাহর দ্বীনকে মেনে চলে না। কথা মিথ্যা বললাম? বর্তমান জমানার লোকগুলো একশোটার ভেতরে নব্বইটা লোক আল্লাহর দ্বীনকে মেনে দিনদার হয়ে চলে না। কষ্ট হলো শুনতে। আমি বলছি কেন? এটা কি আমার নিজের পকেটের কথা না। আব্দুল্লাহ বিন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, লায়াতিয়ান্না আলান নাসি জামানুন, মানুষের সামনে একটা যুগ চলে আসবে, সেই যুগে মানুষেরা কেমন হবে? ইয়াজতামিউনা ফি মাসাজিদিহিম, কিছু মানুষ আছে যারা নামাজ পড়ার জন্য মসজিদে জমা হবে। কয়জন লোক এসেছে? বলছে চল্লিশ জন লোক, পঞ্চাশ জন লোক জমা হয়েছে জুমা মসজিদে। কিসের জন্য? তো নামাজ পড়ার জন্য। আপনি মনে মনে বলবেন, এ পঞ্চাশটা লোক কত দিনদার, কত নেককার, কত আল্লাহওয়ালা, কত পরহেজগার, এরা এই শীতের দিনে নামাজ পড়বার জন্য আল্লাহর মসজিদে হাজির হয়েছে। কিন্তু তিনি বলছেন কথাটা সত্য কি? লাইসা ফীহিম মুমিনুন, পঞ্চাশটা লোকের ভেতরে তুমি একটাও লোককে ইমানদার পাবে না, একটাও লোককে মুমিন পাবে না, একটাও লোক তাদের ভেতরে ইমানদার নয়। বলেন তাহলে নামাজ পড়তে কেন এলো? মুসলমান নামাজ পড়ে না? মুসলমান নামাজ পড়ে না? আপনি মুসলমান নামাজ পড়তে এলেন, তো মুসলমান কাকে বলে? আপনাদের তিনটা কোয়ালিটি, একটাকে বলা হয় মুসলমান, একটাকে বলা হয় মুমিন, আর একটাকে বলা হয় মুহসিন। মুসলমান কাকে বলে? চুরিও করবে, নমাজও পড়বে। মুসলমান কাকে বলে? নমাজও পড়বে, মদও খাবে। মুসলমান কাকে বলে? নমাজ রোজা সবই করবে আর বেটির জমি মেরে খাবে। মুসলমান কাকে বলে? যে লোকটা দিনদারি করছে, দিনদারি করার টাইমে, আর যখন ওষুধ দেওয়ার টাইম আসছে তখন বলছে দশ কেজি লাও, বাদ বাকি ওষুধটিকে নিজে হজম করে খাই। এগুলোকে কি বলা হয়? এরাকে বলা হয় মুসলমান। আর মুমিন কাকে বলে? মুমিন বলা হয় ওই লোকটাকে যে লোকটা আল্লাহর যতটি নিষেধ, নিষেধকে নিষেধ বলে মানে, আল্লাহর যতটি আদেশ, আদেশকে আদেশ বলে মানে, ওই লোকটাকে বলা হয় মুমিন। তার মানে কি? যে লোকটা চুরি করে না, ডাকাতি করে না, ছিনতাই করে না, রাহাজানি করে না, হারামের মাল খায় না, চুরি ডাকাতি এগুলো কোনো কিছুই করে না, এই মানুষটা হলো কেমন? একে বলা হয় মুমিন। যতটি আল্লাহ তাআলা হুকুম করেছেন এই করো, এই করো, এই করো, সবটি করে, আর যেটি বারণ করা আছে বারণটিকে মেনে চলে, করে না, এই লোকটাকে বলা হয় মুমিন। তাহলে মুমিনে আর মুসলমানের তফাৎ কি?
মুমিন যদি মরে যায় তো মরার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সরাসরি লোকটা জান্নাতে যায়। আর মুসলমান যদি মরে যায় তো মুসলমান মরার পরে সরাসরি আল্লাহর জান্নাতে যাবে না, আগে জাহান্নামে যাবে, বুতান খাবে, লাত খাবে, আযাব পোহাবে, তারপরে এক মাস কিংবা দুই মাস কিংবা এক বছর কিংবা দুই বছর পরে আল্লাহর জান্নাতে ফিরে আসবে। তাহলে মুসলমান ডাইরেক্ট আল্লাহর জান্নাতে নাও যেতে পারে, কিন্তু যারা মুমিন হবে তারা মরার পরে ডাইরেক্ট আল্লাহর জান্নাতে যাবে। আপনি চিন্তা করেন মুসলমান কাকে বলা হয় আর মুমিন কাকে বলা হয়। সাহাবী কি বললেন? পঞ্চাশটা লোক নামাজ পড়তে এসেছে ফজরে, আপনি দেখলেন, দেখার পরে মনে মনে বলছেন কত ভালো এই লোকগুলো জি, এত জাড়ের দিনে পৌনে পাঁচটা রাতে কনকনে পানিতে শীতের দিনে অজু করেছে করে নামাজ পড়তে এসেছে, আহা রে এরা কত বড় দিনদার, কত বড় আল্লাহওয়ালা, কত বড় মুমিনদের দল। কিন্তু আমর ইবনে আসের হাদিস কি বলছে? লাইসা ফীহিম মুমিনুন, এদের ভেতরে মুমিন কেউ নাই। কেন মুমিন নয়? তো বলছে পঞ্চাশটা লোকের ভেতরে তুমি বাইরে খোঁজ করে দেখো গা, দশটা লোক পাবে এরা নেশা করে। কেমন নেশা? একটা লোক খৈনি খায়, এটা হলো নেশা, হারাম জিনিস। আর একটা লোক হয়তো গুল করে, এটাও নেশা, এটা হারাম জিনিস। আর একটা লোককে দেখবে বিড়ি সিগারেট খায়, এটাও হারাম জিনিস। আর একটা লোককে দেখবে তিরাঙ্গা আর গুটকা খায়, এটাও হারাম জিনিস। তাহলে একশোটা লোকের ভেতরে নমাজি ছিল এটি, তো তার ভেতরে দশটা লোক পেলাম এরা হলো নেশাখোর, যারা আল্লাহর নিষেধকে মানে না। না মানলে তুমি মুমিন নও। তাহলে পঞ্চাশটার ভেতরে দশটা বাদ গেল নেশা খাওয়ার দোষে, আর বাকি দশটা এদের ভেতরে কি পাওয়া গেল? বলছে দেখতে পাবে এই দশটা লোকের ভেতরে, এই পঞ্চাশটা পঞ্চাশটার ভেতরে যে দশটা লোক আল্লাহ রাব্বুল আলামিনের বিধান মানে না। কেমন? এরা যাকাতকে অস্বীকার করে। যাকাত কাকে বলা হয়? ধার্য টাকার, ধার্য সোনার বছরের মাথায় একদম ধার্য পরিমাণে যেটা বের হয় তাকে যাকাত বলা হয়। আর সাদকা দেই না, ওটা কাকে বলা হয়? ওসর কোনটাকে বলা হয়? আপনার ফসল যদি কুড়ি কুইন্টাল হয় তো এক কুইন্টাল ফসল আল্লাহর নামে বের করে দিতে হয়। যদি মনের হিসাব করা যায় তো কুড়ি মন যদি ধান হয় তো এক মন ধান আল্লাহকে দিয়ে দিতে হয়। এটা হলো ওসর বের করা। তো এই মজলিসে যারা সকালবেলায় ফজরের নামাজ পড়তে এসেছে তাদের ভেতরে দশটা লোক তুমি এমন পাবে যারা নিজের ধানকে মেড়ে, ভুট্টাকে মেড়ে বাড়িতে ভরে নিয়েছে, কিন্তু আল্লাহর নামে ওসর বের করেনি যতটি বের করার কথা ছিল। অতএব এ দশটা লোকেরা মুসলমান, এরা মুমিন নয়।
বিশটা বাদ গেল। তার ভেতরে আরো দেখো পাঁচটা ছেলে পাওয়া গেল। এ কেমন? বলছে যেদিন বিয়ে করেছে সেদিন স্ত্রীকে নগদে মোহর দিয়েছে পঞ্চাশ টাকা, আর শ্বশুরের কাছ থেকে দেড় লাখ টাকা বুঝিয়ে নিয়েছে। না কন্যা হতে গেলে সে বিয়ে করতে যায়নি। যারা হারাম টাকা খেয়েছে আর হারাম টাকা নিয়েছে, এ লোকগুলো হলো কি? এরা মুসলমান, এরা মুমিন নয়। বেরিয়ে গেল পাঁচটা, আরো পাঁচটা বেরিয়ে গেল। এটা কি? তো বলছে বেঁচে থাকতে থাকতে যত জমি ছিল দশ বিঘা পনেরো বিঘা বিশ বিঘা করে করে জমি দুই বেটার নামে লিখে দিয়েছে, আর মাত্র চার বিঘা জমি নিজের নামে রেখেছে। আর দুই দুইটা বেটি আছে, বেটিদেরকে এক কাঠাও জমি দেয়নি। বেটিরাকে বলছে আমি যখন মরে যাব তখন ওই মাঠে চার বিঘা জমি আছে, তোর ভাইয়েরাকে বলবি, তোর ভাইয়েরা তোদেরকে দিয়ে দিবে। আরে কুলাঙ্গার, তো ভাইয়েরা দিবে তোর জমি তোর মরার পর, তো তুই কেন ওর ভাইয়েরাকে দিলি? তুই বেঁচে থাকা অবস্থাতে বেটির জমি খেয়ে নিলি। তো যারা বেটির জমি খেয়ে নিয়েছে পঞ্চাশটা লোকের ভিতরে দুটা লোক, তো বলছে এই লোক এই দুটা লোক এরা হলো মুসলমান, এরা মুমিন নয়। আর দশটা লোক কি পাওয়া গেল? এরা রাত্রি বারোটার সময় ঘুমায়, এরা রাতের বেলায় এশারের নামাজ পড়ে ঘুমায় না। তো বলছে বারোটা রাত পর্যন্ত এরা কি করে? তো বলছে বাড়িতে এত বড় এলসিডি আছে, এলসিডিকে জুড়ে দিয়ে মিয়া আর বিবি আর বাচ্চা বসে বসে তারা সারা রাত ওই বারোটা একটা পর্যন্ত দুটা পর্যন্ত শুধু সিরিয়াল দেখে, সিনেমা দেখে আর গান বাজনা দেখে, আর এইরকম আবিঝাবি আবিজাবিগুলো দেখে। দেখতে দেখতে যখন রাত বারোটা বাজে তখন অল্প করে খানা খাই আর খাওয়ার পরে শুয়ে যাই। আর এই লোকগুলো শুয়ে যাওয়ার পরে যখন ফজরের টাইম হলো, কখনো কখনো মসজিদে গেল, তো কখনো কখনো গেল না। এই পঞ্চাশটা লোকের ভেতরে চারটা লোক এমন পাওয়া গেল যে চারটা লোক আজকে বারোটা রাত্রিতে ঘুমিয়েছিল। কি করতে করতে, তো টেলিভিশন দেখতে দেখতে, সিরিয়াল দেখতে দেখতে, চিত্রাহার দেখতে দেখতে এই লোকটা নমাজে এসেছে বটেও, কিন্তু লোকটা মমিন নয়, লোকটা হলো মুসলমান। একটা একটা করে রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে আর নমাজ পড়তে গেছে, নমাজ পড়তে গেছে ঠিক করেছে, কিন্তু লোকগুলো মুমিন নয়। এরা কি? এরা মুসলমান, এরা মুসলমান। কি বললাম পাঁচ মিনিট আগে? মুসলমান হয়ে মরতে গেলে ডাইরেক্ট জান্নাতি না, আগে সাজা ভুগতে হবে, তারপরে যেতে হবে জান্নাতে, তাছাড়া যাবে না। শতকরা নব্বইটা লোক আল্লাহর দিনকে মানে না। আমি যে কথাটা বলেছি একবার হাদিস দিয়ে প্রমাণ করলাম, আর একবার আপনাকে বলছি, সোজা সোজা বাংলাতে বলছি, আপনারা কেউ মানছেন না। উদাহরণ কি দিব?